আচ্ছা, আমি যদি আপনাকে প্রশ্ন করি, রিয়াল মাদ্রিদ কি এইবার চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলবে? আপনার কি মনে হয়? এটা তো এখন আসলে বলা পসিবল না যে রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলবে কি খেলবে না, সেটা এখন আমি কিভাবে বলবো? হয়তো খেলবে, হয়তো খেলবে না, ইয়েস অর নো, যে কোনো একটা হবে। কিন্তু এটা কেন আলোচনায় আসছে? কারণটা হলো রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন্স লিগের সবচেয়ে সফল দল। তারা চ্যাম্পিয়ন্স লিগের পনেরোটা টাইটেল জিতেছে এখনো পর্যন্ত, তার অর্ধেক টাইটেলও কেউ জিততে পারেনি। তো প্রতি বছরই চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদ ফেভারিট হিসেবে অংশগ্রহণ করে এবং তারা সন্তোষজনক পারফরমেন্সও করে। হয়তো তারা চ্যাম্পিয়ন্স লিগ জিতে, না হয় ফাইনাল খেলে, না হয় ভালো কিছুই করে। কিন্তু চ্যাম্পিয়ন্স লিগের ফরম্যাটটা আর আগের মতো নেই, ফরম্যাটটা চেঞ্জ হয়েছে। এখন ছত্রিশটা দল সেখানে অংশগ্রহণ করছে, টপ সিক্সটিন টিম তারা সরাসরি পরের রাউন্ডে কোয়ালিফাই করবে। এখন এত কথা যেগুলো কোনো কিছুই আসলে বলার প্রয়োজন ছিল না, এটা নিয়ে আলোচনা করার কিছু ছিল না। স্বভাবত রিয়াল মাদ্রিদ সেখানে ভালো খেলবে, এটাই প্রত্যাশা সবার, এটাই desirable performance. But Real Madrid is not performing as Real Madrid in the Champions League twenty twenty five, because এখন পর্যন্ত পাঁচটা ম্যাচের মধ্যে রিয়াল মাদ্রিদ মাত্র দুইটা ম্যাচ জিতেছে এবং ছয় পয়েন্ট নিয়ে তারা পয়েন্ট টেবিলে চব্বিশ নম্বর দল হিসেবে এখনও পর্যন্ত টিকে আছে সামহাও। এখন দেখেন, ছত্রিশটা দলের মধ্যে একটা টিম যদি চব্বিশ নাম্বার থাকে, তাকে নিয়ে আপনি কিভাবে এক্সপেক্ট করবেন যে সে ভালো কিছু খেলবে বা ভালো কিছু করবে ওই টুর্নামেন্টে? কিন্তু রিয়াল মাদ্রিদ ফ্যানদের জন্য আশার যে বাণী, সেটা হচ্ছে রিয়াল কোচের confident. Carlo Ancelotti has announced that Real Madrid will take part in the final match which will be held at Munich. Okay, so Real কোচের এই যে কনফিডেন্ট, তার টেকনিক্স, এখন পর্যন্ত কোচ হিসেবে সবচেয়ে বেশি চ্যাম্পিয়ন্স লিগ সে জিতেছে। So definitely anything can be happened, right? So এইখান থেকে রিয়াল কিভাবে ঘুরে দাঁড়ায়, ঘুরে দাঁড়িয়ে রিয়াল কিভাবে চ্যাম্পিয়ন্স লিগে আগের মতো ডোমিনেট করে বা আদৌ করতে পারে কি না, সো এটাই দেখার বিষয়। এখন আমার কি মনে হয় ব্যক্তিগতভাবে, ব্যক্তিগতভাবে আমার মনে হয় রিয়াল এখান থেকে ব্যাক করবে, কিন্তু এবার রিয়াল চ্যাম্পিয়ন হতে পারবে না। তো রিয়াল চ্যাম্পিয়ন না হতে পারলে কে চ্যাম্পিয়ন হবে? সামানুয়েল। কারণ এইবার রিয়াল যে পারফর্ম এইবার যে পারফরমেন্স করছে এটা আসলে আপ টু the mark না, এবং এই পারফরমেন্স দিয়ে আসলে চ্যাম্পিয়ন্স লিগ জেতাটা সম্ভব না, যদি না তারা খুব বেশি ভালো কিছু করে কামব্যাকটা করতে পারে। আমার মনে হয় এবার চ্যাম্পিয়ন্স লিগ অন্য কোনো দল জিতবে, সেটা Barcelona হতে পারে, লিভারপুল হতে পারে, ম্যানচেস্টার সিটি হতে পারে, বায়ার্ন মিউনিখ হতে পারে, ইতালির অন্য কোনো ক্লাব হতে পারে, এসি মিলান। সো যেই হোক না কেন, তবে রিয়াল মাদ্রিদ রিয়াল মাদ্রিদের মতো পারফরমেন্স করে চ্যাম্পিয়ন্স লিগে টিকে থাকুক, এটাই আমরা সবাই চাই। রিয়াল মাদ্রিদ ফাইট করুক, ফাইট করে হারুক, সেটা চাই। আমরা কখনো এটা এক্সপেক্ট করি না যে রিয়াল মাদ্রিদ ছত্রিশটা দলের মধ্যে সে চব্বিশতম হয়ে টুর্নামেন্ট খেলবে বা টুর্নামেন্টে টিকে থাকবে, যেখানে তাকে খুঁজে বের করতে গেলে আমাকে তেইশ নাম্বার দলের পরের দলটাকে বিবেচনা করতে হয়। আমার মনে হয়, আমার বিশ্বাস, রিয়াল মাদ্রিদ সামনের ম্যাচে কামব্যাক করবে চ্যাম্পিয়ন্স লিগে। আপনার কি মনে হয়? আপনি কমেন্ট সেকশানে জানিয়ে দিতে পারেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আপনি সামাজিক কাজে লেগে পড়তে পারেন। Thank you.